Hello friends, good morning সবাইকে। আশা করি তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আমার নতুন চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আমার নাম হচ্ছে Dipjyoti Das. আজকে আমরা যাব মালতীপুর কালী পূজার দর্শন দিতে, সঙ্গে আপনাদেরকেও নিয়ে যাব, ঠিক আছে? তো আমি সবে ঘুম থেকে উঠলাম, দাঁত মুখ হাত ধুবো। আজকে বাইরে প্রচণ্ড বাতাস বইছে। তো আমি সবার প্রথমে রেডি হয়ে গেছি বলছি স্যার, রেডি হবো, বিছানাটা গুছিয়ে নিই, সঙ্গে আপনাদেরকে নিয়ে যাবো। কীভাবে যাবো কীভাবে আসবো সব ডিটেলস আপনাকে দিয়ে দেবো, সব ভিডিওতে আপনাদের সঙ্গে রয়েছে, ঠিক আছে? তো চলো দাঁত মুখ টুখ ধুয়ে নিই, তারপর খেয়ে দিয়ে স্নান টান করে বেরিয়ে যাবো। সো ফ্রেন্ডস, রেডি টেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাই। তোমরা সবাইকে একটা কথা বলি, গতকাল খুব জোরে ভূমিকম্প হয়েছে, মায়ানমার সহ থাইল্যান্ড সহ বহু মানুষ মারা গেছে। এটা দেখে আমি অবাক হয়ে গেছি, এই জন্য খালি আমার চোখটা খালি কাঁপছিল, কিছু বিপদ তো আসবেই। তো অনেক লোক মারা গেছে আর অনেকের বাড়িতে কারেন্ট নাই, এটা জানি। তো এদিকে ভূমিকম্প না হলেও হয়েছে শুধু ঝড়ের তাণ্ডব, টিনের চাল টাল সব উড়ে গেছে। হ্যাঁ যাচ্ছি, চলো বেরিয়ে যাই, পরে কথা হবে। বলছি কি, জানালাটি খোলা রাখবো না বন্ধ রাখবো?
ওদিক কাটি বন্ধ রাখ, সাপ ঢুকবে তখন।
হ্যাঁ, এই নাও ফোনটা নাও। হয় পিসি, হলো? তাহলে আমি জানালাটি বন্ধ করে দিই, সাপ ঢুকে যাবে না? ও বন্ধই করে দিলাম, যদি সন্ধ্যা হয় ফিরতে বলাও তো যাচ্ছে না। ব্যাস। আহ, বাইরে বেরোতে গরম, রোদের তাপমাত্রা বাপরে, আজকে 35 থেকে 36 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা চলছে।
দুধওয়ালা বোতল নিয়ে যাবে, এই দুধওয়ালা এই বোতলটা নিয়ে যাবে, দুধ দিয়ে যাবে। আর এখানটায় আসেন যে চাবিটা ধরে নেবেন।
চলো দেখি টোটো পাই কিনা একটা।
না
ওর কথা বাদ দাও, খুব রোদের তেজ আছে আজকে।
ভাই না, উনি আর মা খালি ঘুম বেড়ায় খালি যাও। যাও।
অসুস্থ হয়ে পড়ে যাবে সব। কত করে কলা কাকু? না না, আমি ইউটিউবার।
তুই চিনতে পারছিস আমি দুলালির মা
হ্যাঁ, অনেকদিন পর
যাবি আমাদের বাড়িতে ঘুরতে?
যাবো।
40 বাংলা নেবেন? 40 বাংলা নেবেন?
আরে
পেয়ারা আছে কেন?
কালকে 60 টাকা করলে গেল, 60 টাকা করে দিবা তো।
রান্না করছিল বুঝি। আরে ওই যে শুনে না যাচ্ছে, আমরা কই জিজ্ঞাসা করতে যাচ্ছি, কি বলছিল? বলছিল কোথায় যাচ্ছি পূজা করবো, আগে আমার তোকে বলতি বেটা
পূজা করা কে বলেছে? ওকে কেন ওকে বলে দিল?
ইয়ার লোক ছাপি থাকলে সব জায়গা পাইলো কে কোনা যাবে মোটর মানে লোক কোনাতে কোনাতে আসে।
এটা মনে হয় নদী। পূজা দেওয়া হয়ে গেল নাকি?
সব নামিয়ে নাও, ভরে নাও গা। এটা নিয়ে যাও, ভরে নাও, ওটাকে ঢুকে নাও তোমার।
আমি বসে যাচ্ছি।
হ্যাঁ বসে যাও,
আহ
ওটা ব্যাগে ঢুকে রাখেছি, আর জুতাটি ঢুকিয়ে নাও গা ব্যাগে।
আহ, পায়ে লাগছে।
জুতা হারিয়ে যাবে, তিন জায়গায় ঢুকিয়ে নাও গা।
হ্যাঁ হ্যাঁ, কি কি আছে?
বিষ্ণু এটা ওম বিষ্ণু সর্বজাত ভগবতী নিবেদন ওম শ্রী দক্ষিণ কালী ওম শ্রী দক্ষিণ কালিকায় বিষ্ণু 14 14 চৈত্র মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথি। রাজা দাস
নাই, দেবব্রত দাস।
দেবব্রত দাস বাৎসল্য গোত্রের কে তোর জামাই?
হ্যাঁ, ছোটকা জামাই।
এটা ফুল মুখটা সর্বজাত ভগবত নিবেদন ওম শ্রী দক্ষিণ কালিকায় নমঃ। ওম পদ সর্বজাত ভগবত নিবেদন ওম শ্রী দক্ষিণ কালিকায় নমঃ। ওই যখন ঠাকুর যখন খুঁজে পাবে না বলে পচা গলা।
দিচ্ছি দিচ্ছি,
সাজা ফুলটি।
পাতা
বেলের গাছ এখানে ছিল, ওই যে পাতা পাওয়া যাবে, বেলের গাছ ছিল এখানে, রাখতে পারো কি দেখো।
লাইনও চলে গেছে, গরম লাগছে। আইলা সরো, এখানেও কারেন্ট চলে যাচ্ছে,
সাজা ফুলগুলো সাজা, এই যে দে ওখানে দে, ডান হাতে সাজা, বাঁ হাতে দিতে হয় না, বাঁ হাতে মোবাইল ধর, ডান হাতে দে ওখানে, এই যেটা ফুল দে ওখানে,
কিভাবে সাজাবো? হ্যাঁ আমি ভিডিও করছি। বাঁ হাতে দিলে তো কি হলো,
সাজিয়ে সাজিয়ে দে একটা একটা করে, ওরকম দিচ্ছিস কেন?
পারবো না আমি।
পারবি না, এটা দে, এটা দে, একদিকে দে, দে না, পিসি বেলপাতা আনতে গেছে, বেলপাতা আনতে গেছে, ওই বেলের গাছে বেলপাতা।
তুমি দাও, তুমি দাও, আমি দেখছি। তুমি বলছি কোথায় গেল? আমি যাচ্ছি ওখানে, তুমি সাজাও। কিভাবে হবে আমি জানি না। আমার জুতা পরে চলে এসছো, একদিকে কারেন্টও চলে গেল, ব্যাস গরমে লাগছে
ছুটতে পারছি না।
অনেক লম্বা। আরে বাবারে ধূপ লাগছে চোখে, আর কোনো পাতা নাই,
সকালে তো বলতে না কিছু লাঠি মাটি নাই,
পাড়া হবে না মনে হয়।
ওটা হালকা হালকা।
বেল পাতা হবে কি করে, হবেই তো না,
এবার লাঠি পাইছিলাম তো হয়েছে, লাঠি এত নাই, একটা পাতা পালাম আর একটা হতে।
কিভাবে লাঠি হবে? পূজা দেওয়া শেষ। আর একটু স্লো হও,
হ্যাঁ, আমি তো স্লো হবেই তো।
আর একটু স্লো হও।